তুমি কার সিনেমা দেখতে আসছো আহ, বসুন্ধরা বসুন্ধরায়?
আরফিন নিশো।
আফরান নিশো।
আচ্ছা, উন- আহ, ওনার সিনেমা কেন দেখবা?
তাকে ভালো লাগে তাই।
তাকে ভালো লাগে তাই।
আচ্ছা, ওনাকে কি সরাসরি দেখেছো?
না।
উনি কিন্তু হলের ভিতরে আছে।
তাহলে দেখবো।
উনি কিন্তু হলের ভিতরে আছে, তার সাথে কিন্তু আহ, শাকিব খানের বরবাদ রিলিজ হয়েছে, তুমি দেখেছো?
ওটাও ওটাও দেখবো।
দেখ
ট্রেলার দেখছো?
না।
ট্রেলার দেখো নাই? আহ, এরপরে আর কোন সিনেমাটা দেখবা?
চক্কর।
চকো।
আচ্ছা, মোশাররফ করিমকে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে।
তুমি কোন কোন নায়কের কাজ দেখো?
আরফিন নিশো, মোশাররফ করিম।
আর আফরান নিশোর মৌসুম করিম।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
দেখ।
ডক্টর? ডক্টর হলে তো অনেক পড়াশোনা করতে হয়, করবা?
হুম।
ডক্টর হবা?
হুম।
আচ্ছা, তুমি কি অনেক দুষ্টুমি করো?
না।
না, বেশি না, একটু কম।
কম? বাবা মা কি গালি গালি দেয়?
না।
ধমক দেয়?
না।
তাই না? স্কুলে?
গাই ওপয় আয়।
হ্যাঁ,
ভালো।
চ্যানেলে ইন্টারভিউ ওই গতি গেল মুজাফফর মাই টিভিতে হলো ইয়ে দিচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে।
স্কুলে ভালো? আলহামদুলিল্লাহ। এই যে আহ, তুমি আসছো, কি কি কিনেছো ঈদে?
ঈদে একটা ড্রেস, জুতা, ক্লিপ, ব্যান্ড, এটা হচ্ছে মেকআপ বক্স, ব্যাগ, চেন আর এইগুলাই।
আচ্ছা আয়, তো ছেলে পাগল হয়ে গেল।
কে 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 কিনে দিয়েছে?
আব
আপু। আচ্ছা, আহ, মাকে ভালোবাসো বেশি নাকি বাবাকে বেশি ভালোবাসো, কোনটা?
বাবা।
আহ, কেন বাবা মা না? বা- বাবাকে বেশি ভালোবাসো?
হ্যাঁ।
আর মা কম? কতটুকু কম?
মোটামুটি।
ও, মোটামুটি, মোটামুটি ভালোবাসো। কেন বাবাকে এত ভালোবাসো কেন? বাবা বেশি আদর করে, বাবা বেশি গিফট কিনে দেয়, আম্মু দেয় না?
হ্যাঁ। দেয়।
হ্যাঁ, আম্মু কম দেয়।
দেয়। তো
আম্মু মনে হয় ধমক বেশি ধমক দেয়, এই জন্যই মনে হয় আম্মুর উপরে ভালোবাসো না, না? হ্যাঁ, তুমি আহ, এত সুন্দর, তোমার চুল, তোমার বন্ধু বান্ধবে কি বলে?
তোমার চুল এত লম্বা কেন? তোমার চুলগুলো যদি আমারও এরকম হতো ভালো হতো।
আচ্ছা, এই যে আহ, তুমি যে জামাটা পরে আছো, এটা কি কিনে দিয়েছে?
আব্বু।
হ্যাঁ, আপু, তোমার আম্মু কিছু কিনে দেয় না?
আব্বু। হ্যাঁ দেয়।
আচ্ছা, ঈদে কত টাকা সালামি পেয়েছো?
প্রায় দুই হাজার টাকার মতন। কিন্তু আমার হচ্ছে আমার মেহেদি চাচু এক হাজার টাকা দিয়েছে, আমার আমার লাদ চাচু পাঁচশো টাকা দিয়েছে, আর আমার তপু চাচু হচ্ছে পল্টু চাচু এই চারশো টাকা দিয়েছে।
কে কে দিয়েছে বলো? আম্মু?
আম্মু?
আম্মু, আম্মু পরে দেবে।
আম্মু পরে দিবে, বাবা দিছে, এই জন্যে বাবাকে ভালোবাসো তুমি না? আচ্ছা, আহ, যারা তোমার ইন্টারভিউটা দেখবে ওনাদের জন্য কি বলবা?
হুম,
যারা তোমার ইন্টারভিউ যারা তোমার ইন্টারভিউ দেখবে ওনাদের জন্য কি বলবা?
তাদের জন্য ঈদ মোবারক।
আ, কি আ, এই যে এতগুলো টাকা পেয়েছো এগুলোতে কি করবে?
কি আর করব? হ্যাঁ,
তুমি কি আ, তুমি কি খেতে পছন্দ করো সব থেকে বেশি?
গরুর মাংস,
আর
এর মিষ্টি কিছু, ফিন্নি, ফিন্নি,
হুম, আচ্ছা, আর পাসপোর্ট ফুচকা?
হ্যাঁ, ফুচকা,
নো।
নর্মাল।
আচ্ছা, তোমার ফেভারিট হলো সব থেকে বেশি গরুর মাংস, রাইট?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তুমি আজকে কি খেয়ে আসছো?
গরুর মাংস, পোলাও, ডিম, মাছ আর অনেক কিছু।
তোমার নামটা?
মেহেরিমা আয়াত।
আচ্ছা, সুন্দর নাম। ওকে।